একদম সুপার মেলা ভাই, অনলি 20,000-এ, 20,000-এ, 25,000-এ।
20,000-এ,
আজকের বাইকগুলো একদম অল্প দামে। কাদের লাগবে চলে আসুন নরসিংদীর বুকে মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে, সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা বাইক ধামাকা অফার রেট, প্রত্যেকটা বাইক ধামাকা অফার রেট। কাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। তো এই যে এইগুলো আছে 50 করে, 50 করে, শুধু 50 করে। ফ্রি মোবাইল ড্র, মোবাইল অনেকগুলো আছে, মোবাইলগুলো আমরা এখনো কিছু পাঠাইছি আর অনেকগুলো পাঠাই নাই। আজকে ড্রটা দেখা যাক কে জিতে, কে জিতে ফ্রি মোবাইল, কার ভাগ্য আছে আজকের মোবাইল, ফ্রি মোবাইল। এখানে একটা টার্বো বাইক আছে, এই টার্বোটার দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 35,000 টাকা।
35,000, 34-এ, 33-এ, 32-এ, 30-এ,
34-এ, 33-এ, আরে ভাই 32-এ নেন, 30-এ নেন, লাগলে আরো 2,000 ছাড় দেবো, 28,000-এ নেন না ভাই।
28,000 টাকায়।
আরেকটা টার্বো আছে 30,000 টাকা, 28 এটাও ভাই আজকে 28 টাকা, দুইটাই 25 করে দিয়ে দিলাম।
এটা 30-এ, 28-এ, 25-এ,
25 25 25 25। টার্বো গুলো দেখান, গাড়ি দেখান, আমার না দেখান। 25 25 জোড়া বাইক, জোড়া টার্বো বাইক 25 25 দুইটাই। এখানে আছে এই যে এই বাইকটা ওয়ালটনে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 30-এ, এটাও 25 আজকে দিয়ে দিলাম, এটাও 25-এ।
30,000 টাকায়, এটাও 25-এ।
বুলেট এত সুন্দর বাইকটা 25,000 টাকায় ভাই, যারা নিবেন কারা, এটা পেয়ে যাবেন 30,000 টাকায় ভাই, ভাই 29,000 টাকায় ভাই দিয়ে দিলাম যান।
ওরে ভাই, 30,000 টাকা যারা, 29,000 টাকায়,
এখানে যারা আরেকটা আছে এটা 29,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
দুই দুইটা 29,000 টাকায়,
জি, এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো 32,000 টাকা ভাই, সিবিজেড এক্সট্রিম মাত্র 30,000 টাকা, সিবিজেড এক্সট্রিম 30,000।
30,000 টাকায় সিবি
জি, এখানে আছে রেঞ্জার, রেঞ্জারটা পেয়ে যাবেন 25,000 টাকা, ওয়ালটনের রেঞ্জার 25,000, মাহিন্দ্রা সেন্ট্রো 25,000 টাকা। এখানে আছে প্যাশন প্রো 25,000 টাকা, অনলি 25,000 টাকা। টিভিএস ফিল্ম 25,000 টাকা। ভাই আর কি লাগে আজকের ধামাকা, একদম চূড়ান্ত ধামাকা অফার রেট সম্রাট বাইক গ্যালারি থেকে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এই যে এত সুন্দর টার্বো, জোড়া টার্বো 35,000, 35,000, 35,000, 35,000, জোড়া টার্বো কত?
35-এ,
35 35। এখানে আরো একটা বাইক আছে, এটাও 35,000 দিয়ে দিলাম, হিরো হোন্ডা।
35-এ,
জি, এই বাইকটা নিতে পারবেন 38-এ, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 46 সিরিয়াল, মাত্র 38,000 টাকা। এই যে এক্সপ্লোরের এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র কত টাকা জানেন?
কততে?
মাত্র 30,000 টাকা, ডিজিটাল নাম্বার 30,000 টাকায়।
30,000 টাকায় এক্সপ্লোর,
জি, এদিকে আছে নাইট রাইডার, নাইট রাইডার এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়, অনলি 55-তে এই নাইট রাইডার সম্রাট বাইক গ্যালারিতে, অনলি 45-তে ভাই, অনলি 65-তে, অনলি 65-তে, 65-তে এস, 65-তে ফেজার, 65-তে আরো একটা ফেজার, তিন তিনটা ভাই।
55-তে নাইট রাইডার, 45-এ।
এসএফ পেয়ে যাবেন 1,20,000, 1,20,000, 65 দিয়ে দিচ্ছি ফেজার।
মামা এটা তো 70 রেট, 72 রেট দেওয়া আছে।
এসএফ পেয়ে যাবেন 1,20,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, জোড়া এসএফ।
1,15,000-তে।
জি, এদিকে দেখেন, এদিকে কত বাইক আছে ভাই। পেপারসের গ্যারান্টি 100%, আমাদের যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না, পেপারসের গ্যারান্টি 100%। আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস 100% গ্যারান্টি, যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না ভাই। আমরা অন্যদের মতো এত বুঝে বলতে পারবো না যে আমাদের 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি। একটা জিনিস কি ভাই, আপনাদের যারা অনেকেই আছে পিস্টন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি দেয় না, পিস্টন গ্যারান্টি। ইঞ্জিনের একটা মূল পার্ট, ইঞ্জিন তো নষ্ট হয় না সচরাচর, পিস্টন 3 মাসে পিস্টন গ্যারান্টি অথবা 3টা সার্ভিস ফ্রি এরকম বলে থাকে ভাই। তাদের ক্ষেত্রে বলতে যাচ্ছি, আপনাকে 3টা সার্ভিস ফ্রি, আপনার সার্ভিসটা কোথায় ফ্রি দিবে? আপনি সিলেট থেকে এসে আমার কাছ থেকে বাইক নিতে পারেন, আপনি খুলনা থেকে এসে বাইক নিতে পারেন, রাজশাহী থেকে এসে বাইক নিতে পারেন, চট্টগ্রাম থেকে এসে বাইক নিতে পারেন। সাধারণ আপনি 20 কিলো 40 কিলোই আমরা কেউ পাড়ি দিই না, মাত্র 200 টাকা 500 টাকা সার্ভিসের জন্য কি আপনি এত দূর থেকে আসবেন? জাস্ট একটা ইস্যু, ভিডিওতে বচন ভঙ্গিটা সুন্দর করার জন্য বলে কি 3 মাসের সার্ভিস ফ্রি, মানে 3 মাসে 3টা সার্ভিস ফ্রি ইত্যাদি ইত্যাদি। ভাই আমি এসব বলতে জানি না, বলার দরকার নেই। আমার কথা হচ্ছে কোনো সার্ভিস নাই, কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। ভাই নাটক না করে ডাইরেক্ট বলতে হবে ভাই, এই নাটকটা করে কি জন্য? একটা সাপোজ এই বাইকটা 70, এটা 70, এটা 70, তিনটা 70 70 70, তিনটা গাড়ি কত করে?
70 করে রানার বোল্ট
70 করে। এই গাড়িটার দাম হচ্ছে অনলি 65,000 টাকা।
65-তে,
হ্যাঁ, এখন অনেক ব্যবসায়ীরা আছে যাদের গায়ে দাম দেওয়া থাকে না, লেখা থাকে না বাইকের গায়ে। এই একটা গাড়ি বিক্রি করলো 70,000 টাকা, বিক্রি করার পরে বললো যে ভাই আপনার গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, আমি অন্যদের মতো না, আপনার বাইক পছন্দ না হলে নিয়ে আসবেন, এরকম গ্যারান্টি দিয়ে থাকে। তখন কি করলেন আপনি 3 দিন পরে আসলেন, একটা গাড়ি নিয়ে আসলেন, এই গাড়িটা উনি বললো কি ভাই নিয়ে আসছেন পছন্দ না, যাক এটা থেকে দামি একটা গাড়ি দিচ্ছি, এই গাড়িটা দেখাই দিল, তো এটা থেকে একটু দামি MT-15 মাথা লাগানো, এই সে ভাই আপনার 5,000 টাকা দেন, তখন এরকম একটা বুঝ দিয়ে দিল, আপনার টাকা ফেরত দিবে না। তো ওই এটা কি আসলে এটা থেকে দামি না কম দামি? কম দামি। তো বিষয়টাকে বুঝতে হবে। এইসব হচ্ছে কথার মারপেস। অনলি 65 এটা, অনলি 70 এটা, অনলি 70 এটা, অনলি 70 এটা, তিনটা বাইক 70 করে, একটা হচ্ছে 65,000 টাকা।
70-এ।
এখানে আছে Raider, TVS Raider, Samrat bike gallery থেকে এই রাইডার পেয়ে যাবেন অনলি 95,000, এটা 95, 95, 95, 95, 95, জোড়া রাইডার, সরি একটা রাইডার, একটা হচ্ছে আপনার হর্নেট, হর্নেট 95, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 95,000 টাকা।
কিন্তু মামা এটার গায়ে তো রেট দেওয়া আছে 1,05,000।
গাড়ি রেট 1,05,000, বাট আমি ডিসকাউন্ট রেট দিচ্ছি অনলি 95। এই 4Bটা 95,000 টাকা, এই 4Bটা 95,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
95-তে তিনটাই।
জি, এখানে আছে 4B x connect আছে, এই যে এক্স কানেক্ট অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে 1,05,000, এটা 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000, ভাই 1 লাখ 5 করে ভাই, 1 লাখ 5 করে ভাই, ভাই 1 লাখ 5 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এনএস নেবেন জোড়া এনএস অনলি 75,000, 75,000, 75,000, 75,000, জোড়া এনএস 75 করে।
75,000 টাকা করে।
জি, জিক্সার পেয়ে যাবেন অনলি 99,000, অনলি 99,000, 99,000, 99,000। ভাই যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আপনাদের কষ্টের টাকা জলে ফেলায়েন না। কুরিয়ার সার্ভিসে বাস্তবটা ধরা যায় না, বাস্তবটা দেখা যায় না। আপনারা কি ওইখান থেকে দেখতেছেন এখানে যে কষ্ট লাগানো ভিডিওতে নিখুঁত ভাবে দেখাইলে তারপর এভাবে কয়জন দেখায় ভাই? এই জন্য আমি এভাবে আমিও দেখাতে পারবো না ভাই। আপনি কি পারফেক্টলি সব উপলব্ধি করতে পারতেছেন ভিডিওর মাধ্যমে? না ভাই, ভিডিও আর বাস্তবতা অনেক ভিন্ন থাকে ভাইয়া। আপনার আমি ভিডিও করি বিক্রি করি দেখি কি হয়েছে রে ভাই। আমি চাই আমার এখানে কাস্টমাররা আসুক, দেখুক, জাস্টিফাই করুক, প্রয়োজনে মেকানিক এসে দেখে চালায় বাছাই করে তারপর নিতে। কারণ না, কেননা আপনার বাইক কেনার পরে আমাদের কোনো দায়ভার থাকে না, পেপার ব্যতীত যান্ত্রিক বিষয়গুলো আপনারা দেখে নিতে। আবার কুরিয়ার সার্ভিসে বাইক পাঠালেও কি হয়, লেবাররা মাঠঘাটে ধরে ওঠাতে চায়, মাথায় ধরে ওঠায় বাইকটা তাদের কার্গো পিকআপে, তো তখন মাথা মাঠঘাট বিভিন্ন জিনিস ভাঙে যায়। আবার কার্গো পিকআপটা শুধু আপনার বাইক নেওয়ার জন্য না, এটাতে কি আরো বিভিন্ন মাল নেয়, বস্তা বাস্তি বিভিন্ন কিছু অনেক মাল সামান হয়, আপনার বাইকের ক্ষয়ক্ষতি বেশি হয়। সুতরাং আমি বলবো কুরিয়ার সার্ভিসে বাইক নেবেন না, এসে দেখে চালিয়ে বাইক নেবেন, যেখান থেকেই নেন। অনলি 99,000, অনলি 99,000, 99, 99।
দুই দুই
এখানে জিক্সার আছে 1 লাখ 5-এ ডাবল ডিক্সের জিক্সার।
1 লক্ষ 5-এ,
এই রবিনসন বাইকটা অনলি 65-তে আজকে পেয়ে যাবেন, অনলি ধামাকা অফার রেট 65 না 60, 60,000।
65-তে, 60,000 টাকা,
এইখানে আছে আরো একটা টার্বো বাইক, কিসে বুকিং, এই টার্বো বাইকটা বুকিং হয়ে গেছে। তো যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে, সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে স্পার্ক বাইক, স্পার্কটা পেয়ে যাবেন 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা স্পার্ক ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার। তা এই গ্লামার, এটা গ্লামার, এটা জোড়া গ্লামার 55 55 55 55। ইগনিটরও 55,000 টাকা আছে।
55-তে গ্লামার,
ইগনিটর i3 এটা 55, এই বাইকটা সিরিজের 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 টাকা টিপটপ কন্ডিশন,
এখানে বেনেলি TNT 50,000 টাকায়। এখানে আছে এই বাইকটা 50,000 টাকায়।
50-এ
অ্যাভোটর সিএফ মোটো 50, সিএফ মোটো 50, 50 50 50 50, চারোটা 50 করে ভাই।
প্যাকেজ অফার।
হ্যাঁ, প্যাকেজ রেট। আরো বাইক আছে, যার যে বাইক লাগবে নিয়ে আসুন, আসুন চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা পেয়ে যাবেন 40,000 টাকায়, ম্যাক্সেট পেয়ে যাবেন 45,000 টাকা, 45 40, 45 40, 45 40 জোড়া বাইক।
ওরে
জি, সম্রাট বাইক গ্যালারি থেকে নাইট রাইডার নিতে পারবেন মাত্র 45,000 টাকা। নাইট রাইডার ভার্সন এটাও 45, এটাও 45, 45 45 45 45 45, তিনটা বাইক 45 করে নাম্বার করা। এখানে টিভিএস মেট্রো আছে 50,000 টাকায়, 18 মডেল।
50-এ টিভিএস মেট্রো,
হ্যাঁ, এখানে আছে 48, 48, 45 জোড়া বাইক, 45 45।
45-এ দুই দুইটা,
জি, এখানে আছে এটা অনলি 25,000 টাকা, নাম্বার করা, অনলি 20,000 টাকা এই বাইকটা।
25,000 টাকা। ওরে
এই যে সুজুকি হায়াতিটা 55,000 টাকা, শুধু 55তে হায়াতি।
55,000 টাকা,
এখানে বাজাজ সিটি 100 35,000 টাকা, 35-এ সিটি 100, প্লাটিনা 38,000 টাকায়।
35-এ,
এখানে এত সুন্দর এই টিভিএস মেট্রোটা অনলি 55,000, 50-এ দিয়ে দিলাম আজকে জান।
50-এ,
হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা।
60-এ হান টিপটপ কন্ডিশন,
হাঙ্ক পেয়ে যাবেন আরো একটা অনলি দেন হাঙ্ক এটা 58,000 টাকা।
58-তে,
এটা বুকিং হয়ে গেছে, না সরি 50,000 টাকা, 48-এ দিয়ে দিলাম আজকে জান।
48-এ,
এখানে ডিসকভার আছে 50,000, ডিসকভার আরেকটা আছে 40,000 টাকা। ডিসকভার আর একটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই ডিসকভারটা নিতে পারবেন মাত্র আজকে ডিজিটাল নাম্বার প্লেট সহিত মাত্র 48,000 টাকা।
48,000 টাকায়,
জি, এখানে পালসার আছে 55,000, 50,000 টাকা পালসার।
50-এ,
পালসার আরেকটা আছে 38,000 টাকা। এত সুন্দর আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 70,000 টাকা যান।
38, 70,000 টাকায়,
না সরি ভাইয়া, এটা 75,000 টাকা, 75,000 টাকা দিয়ে দিলাম যান, অফার মূল্য 160, 75,000 টাকা। এখানে আছে পালসার অনলি 50,000 টাকা। এখানে আছে 75 আরটিআর, 75 আরটিআর, 75 আরটিআর, 75 আরটিআর, 75 আরটিআর, 75 করে, 75 করে 2 4 5 6টা আরটিআর। ভাই এখানে আছে রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো এটা পেয়ে যাবেন 75,000 টাকা, 65,000 টাকা। এই যেটা 65, এটা 60,000 টাকা, এটা পেয়ে যাবেন 65,000 টাকা রোডমাস্টার রেপিডো।
65-তে, 60-এ, 65-তে।
জি, আমরা এই মুহূর্তে মোবাইলে ড্র করবো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন এবং আপনারা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এখন আমাদের ফেসবুক পেজ ফলো দেননি, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমাদের পেজগুলোর নামগুলো আপনাদের বলতেছি, পেজগুলোর নামগুলো দেখেন। এক হচ্ছে Samrat bike gallery, Samrat bike gallery আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম সম্রাট বাইক গ্যালারি। আরেকটা হচ্ছে Samrat free bike, Samrat free bike, Samrat bike gallery, আরেকটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক। ভাই এই মুহূর্তে চলে যাব আমরা আমাদের মূল আকর্ষণ। যাওয়ার আগে লোকেশনটা বলে দিই, ফ্রি মোবাইলটা দেওয়ার আগে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড। ভাই মাধবদী বাস স্ট্যান্ড হচ্ছে নরসিংদী জেলা থেকে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আসবেন কিভাবে, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম থেকে কুমিল্লা থেকে আসলে বিশ্বনন্দী ফেরিঘাট দিয়ে আসতে পারবেন, কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসতে পারবেন, অথবা কাঁচপুর হয়ে আসতে পারবেন। কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সাওয়ালা নেবে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
মাশাআল্লাহ, মোটামুটি অনেক লোক কমেন্ট করেছেন। তবে আমরা দ্রুত লাইভ শেষ করে ফেলবো, কেন হচ্ছে যারা সারাদিন কমেন্ট করে তাদের নামগুলো আমাদের কাছে বেস্ট ইম্পর্টেন্ট। তো নামগুলো একটু দেখাও এখানে ভাই। সারাদিন ভিডিওগুলো শেয়ার করে যারা কমেন্ট করে তাদের নামগুলো বেশ বেশ বেশি ইম্পর্টেন্ট। তারপরে কিছু নাম নিব এখানে লাইভ থেকে। এখানে অনেক নাম আছে, নামগুলো একটু পরি ওদিক থেকে ধরো, সুন্দরভাবে ধরো, নাড়াচাড়া কম করবা। জীবন, সাগর, ওয়াহিদ, রাসেল, ইমন, মিথ্যাসি, মিলন, পর হচ্ছে রাকিব, হানিফ, রায়হান, আয়শা, মুনিয়া, শফিক, উল্লাহ, নীরব, হাসান, রাজন, আলো, চেতনা, আবুল মিয়া, রুবিন, সিয়াম, সিরাজ, মৌলবী, আতাউর, শরীফ, স্বপন, লিপন, শিবলু, অন্তর, আবু তাহের, ইমন, আল মাসুদ, বাবুল, শিবলু, রাশেদ, গনি, শাওন, দেলোয়ার, সজীব, আরিফ, শামীম, শফিক, রাফি, ইসমাইল, জাবেদ, আজাদ, এজে নবী, রিপন ভাই, রাকিব, বিপ্লব, আরো অনেকের নাম নেওয়া আছে, অনেকের নাম নেওয়া আছে। আসলে এই নামগুলোর পরও আমি এখান থেকে কিছু নাম নেব, এইগুলো নাম নেব। এখানে প্রায় অনেকগুলো নাম আছে।
Rashed 8832, 88 Rashed 8832।
কি 88 Tirzu Rashed,
Nasib
Nasir, Nasib
Nasib 1281।
1281। Comment আটকাও না, কমেন্ট রানিং করো সবগুলা।
Rafi 8851।
Rafi 8851, Ashik
Ashik 6176।
6176,
Hasnat 1116।
Hasnat 1116,
Rocky
Rocky
2071।
2071। Share করেছেন তো ভাইয়া? আপনারা শেয়ার না করে আমাকে ঠকায়েন না ভাই, প্লিজ। আমি তো মোবাইলগুলো কিনেছি টাকা দিয়ে আপনাদের গিফট করার জন্য, বিনিময়ে শেয়ার চাচ্ছি ভাইয়া।
Sufian 9855।
Sufian 9855,
Sohan.
Sohan.
8941।
8941।
Rakib.
Rakib.
1।
তারপর নেক্সট, তারপর বলো,
নাম দিতে।
তারপর বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Saju.
Saju.
7255।
7255। আর চার পাঁচটা আছেই।
Rifat.
Rifat.
0968।
0968।
Nayan.
Nayan.
2742।
2742। তারপর Hridoy.
Hridoy. 1570।
1570। তারপর
Shrabon.
Shrabon.
4275।
4275। শেষ। দূর থেকে ধরো যাও ভাই, এখান থেকে 10টা উঠাবো, 10টা থেকে 5টা, 5টা থেকে 3টা, এইভাবে লাস্টে যে টিকবে সেই ফ্রি মোবাইল পেয়ে যাবে। ওঠাই, হ্যাঁ।
জি, হাত দেখাই নেন।
এক বাবলু।
বাবলু ভাই।
1986, 1986।
1986 বাবলু ভাই।
বাবলু। দুই। জাবেদ 5368।
জাবেদ ভাই।
তারপর ধরো, তারপর ধরো, তাড়াতাড়ি। তুমি এদিকে আসতে নয়, 10টা আলাদা রাখি, দূর থেকে ধরো, আমি বলি পরে দেখাই। মুনিয়া 3280, 3280।
মুনিয়া।
Rakib 8872।
Emon 1990, 5টা হয়ে গেছে।
আর পাঁচটা।
ওয়াহিদ, ওহিত, ওহিত মনে হয়, ওহিত 6860।
ওয়াহিদ ভাই।
2, 4, 5, 6টা হয়েছে।
আর চারটা।
মুসা 3911, 3, 7টা হয়েছে। Samrat 9848, 9848 Samrat, 2, 4, 6, 7, 8। জীবন 5235, 5235, 9, 10টা। Sakib 4709, 4709, 10টা।
একই যে 10 জন নিচে মামা এখন।
এই যে 10টা,
ঠিক আছে মামা, এখন এখন কি মামা 10টা থেকে যে কোনো পাঁচটা না?
10 সাথে 5টা।
পাঁচটাতে তিনটা আর তিনটাতে যে কোনো দুই, দুইটাতে যে কোনো
কয়টা উঠবে এখান থেকে?
পাঁচটা।
5টা। এই যে একটা উঠাইলাম, দুইটা উঠাইলাম, তিনটা উঠাইলাম, চারটা উঠাইলাম। কই গেল গাড়ি? মিললে গেল গাড়ি।
এই যে মামা।
থাক থাক, আবার উঠাই, মিললে গেছে, একটু দূর উঠাই। এই যে 1, 2, 3, 4,
শেয়ার করে দিন ভাই, সবাই শেয়ার করে দেন।
এই যে 5, আর এই 5টা বাদ, বাদগুলো এখানে রেখে দিই। যেগুলো আছে এগুলা নামগুলো একবার বলে দিই। আছে আপনার সম্রাট 9848, আছে বাবলু 1986, আচ্ছা আছে ইমন 1990, আছে রাকিব 8872, আছে জীবন 5235। এই পাঁচটা থেকে কয়টা উঠবে এখন?
তিনটে।
তিনটা। এক, রাকিব 8872,
রাকিব ভাই,
2, জীবন 5235, 5235, Samrat 9848, 9848। তিনটা থেকে দুইটা। Rakib 8872,
Rakib ভাই
Jibon 5235।
5235 জীবন ভাই।
ভাই আল্লাহ বাঁচাইছে, মাইন্ড করেন না, মানে আজকে থাম্বনেলটা দিয়েছিলাম এরকম, আমি বয়ে বারবার ই করতেছি, কিন্তু এই সম্রাট আমি সম্রাট না, কিন্তু আমি থাম্বনেলে লিখে ফেলছি যে সম্রাট আমি না, এবার লিখছি আজকে জিতবই আমি। মানে কি কাকতাড়ুয়া ভাবে যদি সম্রাট নামটা উঠতো অনেকে ভাবতো যে প্রতারণা, এই সম্রাট কিন্তু আমি না, আমার নাম্বারও না, 9848 হয়তো অন্য সম্রাট, কিন্তু আউট হয়ে যাওয়া আমার কাছে একটু স্বস্তি লাগতেছে, কারণ মানুষ এমনি যে প্রশ্নবোধক বা মানুষ যে এরকম, যার কারণে ভালো লাগতেছে। বাট প্লিজ ভাইয়া, সম্রাট ভাই আমার প্রতি কষ্ট নিন না, কিন্তু মানে আজকে এখানে নামটা মানে আজকে বিশেষ করে আজকের বিরুদ্ধে অসুন্দর হয়ে যেত আমার লাইফটা। আল্লাহ বাঁচাইছে, সুন্দর হয়েছে। এই জন্য কাকতাড়ুয়া ভাবে অনেক সময় অনেক ঘটনা। এখানে আছে রাকিব আর জীবন। রাকিব 8872, জীবন হচ্ছে 5235।
রাকিব ভাইয়া আমাদের লাইভে জয়েন আছে।
হ্যাঁ
রাকিব ভাই আমাদের লাইভে জয়েন আছে।
রাকিব ভাই লাইভে জয়েন আছে, জি মাশাআল্লাহ। জীবন ভাইও মনে হয় আছে। আচ্ছা রাকিব আর জীবন, যার নাম ওঠে এই যে দুইটা।
দুইটা থেকে যে কোনো একটা।
জীবন 5235,
জীবন, আজকের উইনার হয়েছে জীবন ভাই। জীবন আমি।
5235, 5235। জীবন, জীবন ভাই লাইভে জয়েন আছে, 5235 নাম্বার।
জি, জীবন ভাই আমাদের লাইভে জয়েন আছে।
ওনার পুরো ফোন নাম্বারটা দিতে বলো, এদিকে আসো। কোথায় জীবন ভাই? 5235 মিলেও না কিন্তু নাম্বারটা। জীবন 5235, আপনি আপনার পুরো ফোন নাম্বারটা দেন। জীবন ভাই 5235, পুরো ফোন নাম্বারটা দেন। রাকিব ভাই তো অনেকগুলো কমেন্ট করেছিল, আসছি। রাকিব ভাইয়ের নাম্বারটা কি? হ্যাঁ, 8872। সরি ভাইয়া, আপনি তো পান নাই ভাইয়া, অনেকটা পথ আগাইছিলেন রাকিব ভাই, পাইলেন না, জীবন ভাই পাইছে। জীবন ভাই এই মোবাইলে দেখা যায় আছে, লিখতেছে আমি জীবন। হ্যাঁ জীবন ভাই, এই নাম্বারটা মিলতে হবে। আপনি যে জীবন সেটা তো বুঝলাম, কিন্তু আপনি যে এই নাম্বারের জীবন সেটা তো আমার দেখতে হবে, যার কারণে আপনি পুরো ফোন নাম্বারটা দেন। 5235, জীবন ভাই 5235, জীবন ভাই 5235। জীবন ভাই অনুরোধ রইল, আপনি আপনার পুরো ফোন নাম্বারটা দেন, আমরা লাইভ থেকে চলে যাব। সবাইকে দেখাতে চাচ্ছি আপনি জীবন নাকি। জীবন ভাই অনেক কমেন্ট লিখতেছেন, বাট কমেন্ট লিখতে হবে না, আপনি পুরো ফোন নাম্বারটা দেন। 5235। জীবন ভাই কেমন আছেন ভাই? জি আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, বাট আপনারা কিন্তু আমাকে প্রকৃত অর্থে কতটুকু ভালোবাসেন জানি না ভাইয়া। আমি কিন্তু চেষ্টা করি সর্বদা। দেখেন ভাই, আমি বাঙ্গারি বাইক বিক্রি করি, জট বাইক বিক্রি করি ভাই, আমি যে বাইকই বিক্রি করি ভাই, বিশ্বাস করেন ভাই, আল্লাহর কসম ভাই, আমার মধ্যে প্রতারণা পাবেন না ভাই। প্রতারণা করতেছি না, কিন্তু প্রতারণার শিকার হয়ে গেলে দোষটা তো আমার না, আপনারা কিনছেন কম দামি বাইক ভাই, আমি আপনাদের জন্য কম দামি বাইক নিয়ে আসতেছি ভাই, সে বাইকগুলো আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নিয়ে যাবেন ভাই। আমার ভালোবাসার দামে নিতে হবে না ভাই, আমার ভালোবাসার কোনো দামে বাইক নিতে হবে না রে ভাই। আপনারা একটু দেখে শুনে নিবেন। আর ভাই আপনারা কি আমাকে ভালোবাসেন না? ভালো যদি বেশি থাকেন বাইক নিতে হবে না, শেয়ার করে দেন।
ভাইয়া একটু কষ্ট করে শেয়ার করেছেন যারা যারা। আচ্ছা জীবন ভাই 5235, আপনি একটু কষ্ট করে নাম্বারটা দিচ্ছেন না কেন ভাই? মনে হয় না উনি জীবন, উনি লিখতেছে ওটা কার নাম্বার ভাই? ওটা যে লোক দিচ্ছে ওই লোকের নাম্বার। সরি ভাইয়া, জীবন ভাই এখন নাই, কিন্তু ভাইয়া অতি দুঃখের সহিত বলতে হচ্ছে, মামুন ভাই যদি পাইতে তাহলে মনে হয় আরেকটু সুন্দর হইতো, যেহেতু মামুন ভাই উপস্থিত ছিল। ভাই আমি ফ্রি মোবাইলগুলো দেওয়ার জন্য অনেক অতি আগ্রহ হয়ে আছি। এই মোবাইলগুলো অনেকগুলো এখন মাত্র 8-10টা গেছে, কিন্তু লাইভ সময় হয়ে গেছে অনেকদিন। আপনারা কেন নিচ্ছেন না, কেনই বা কমেন্ট করতেছেন না ভাইয়া? সবাই লাইভ কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।